যেখানে স্বামীর অপমান হয়, তিনি যদি আমার পিতাও হয়, তাকে ছাড় দেওয়া ঠিক নয়। কারণ স্বামীকে কেন্দ্র করে কিন্তু আমার জীবন। যদি একটা অপশনে আসে, তুমি তোমার স্বামীকে চাও না বাবাকে চাও, আপনি কোথায় যাবেন? নিঃসন্দেহে আপনি বলবেন আমি আমার স্বামীকে চাই, যদি এরকম অপশন আসে। কেননা যতই আপনার বাবা, আপনি যতদিন বিবাহ হয়নি ততদিন বাবার আদলে নিয়েছেন, কিন্তু বিবাহ যখন হয়ে গেছে তখন স্বামীর আদলে থাকবেন। তো সেই সঙ্গে যখন দক্ষরাজ অপমান করেছে যে এই যজ্ঞে আসার কোনো যোগ্যতা নেই, তখন সতী ক্রোধান্বিত হয়ে বলছে, যেহেতু আমার স্বামীর এখানে যোগ্যতা নেই, অপমান হয়েছে, এই প্রাণ আমি বিসর্জন দিয়ে দেব, এই প্রাণই আমি রাখবো না, আর এই যজ্ঞ হতেই আমি দেব। তো যজ্ঞের মধ্যে আমরা কি করি? আহুতি প্রদান করি। যজ্ঞের মধ্যে আমরা আহুতি দিই না? তো এই আপনারা এরকম আহুতি দিয়েছেন না যজ্ঞের মধ্যে? আমি বাগানে আমি প্রথম পঞ্চতত্ত্ব মন্দিরে প্রথম যজ্ঞ করেছি। এর আগে কিন্তু যজ্ঞ হয়নি পঞ্চতত্ত্ব মন্দির বাকি এখানে। আমি সবাই আহুতি দিয়েছে। তো ওই দিন কি করেছে, সতী ক্রোধান্বিত হয়ে সশরীরে তার দেহটা ওই আগুনের কুণ্ডের মধ্যে আহুতি দিয়েছে। তো সবাই গিয়ে শিবকে খবর দিয়েছে যে সতী আগুনের কুণ্ডের মধ্যে দেহটা আহুতি দিয়েছে। এই কথা শুনে শিব রুদ্রমূর্তি ধারণ করে এসে দেখে সতীর দেহটা ধাউ ধাউ করে জ্বলছে। শিব সতীকে অনেক ভালোবাসে, অনেক। স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে কি জানেন? মধুর। যদি আপনি মধুর মেনে নিতে পারেন, হয়তো বা অনেক সময় ঝগড়া হবে, অনেক সময় মেনে নিতে হবে, কিন্তু একটা কথা মনে রাখবেন যে যদি আপনারা মিলেমিশে সংসারে চলতে পারেন, এর থেকে মধুর আর কিছু নেই। যে মেয়েটার স্বামী মারা গেছে, সে মেয়েটা বুঝতে পারে সমাজে আজ সে কতটা অবহেলিত। যে পুরুষের স্ত্রী মারা গেছে সে বুঝতে পারে শেষ জীবনে একাকিত্ব তার কতটা কষ্টকর হবে। সবাই রাতের বেলা দরজা বন্ধ করে যার যার ভাবে ঘুমিয়ে পড়ে। ছেলের বউ বলে, অমুকের বউ বলে, কেউ একবার জিজ্ঞাসা করে না, বাবা তুমি খেয়েছো, মা তুমি খেয়েছো। স্বামী থাকলে, স্ত্রী থাকলে তো জিজ্ঞাসা করত।
যারা হারিয়েছে সে বুঝতে পারে হারানোর যন্ত্রণা কতটা বেদনা। এই জন্য হয়তো স্বামী স্ত্রী জীবিত থাকায় অনেক ঝগড়া করে, কিন্তু মানুষটা চলে গেলে কিন্তু বুঝতে পারে তার জীবনে তাকে আমার কতটা প্রয়োজন ছিল। একদিন তো যেতে হবে, হয়তো আপনি আগে যাবেন, হয়তো তিনি আগে। মহাদেব এত কান্না সতী সতী বলে মহাদেবের কান্না দেখে ত্রিভুবন কান্না করেছে, ঝরঝর করে জল পড়ছে সতীর এই দৃশ্য দেখে, এতটা ভালোবাসা। মহাদেব রুদ্রমূর্তি ধারণ করে মানে সতীকে কুলে তুললেন, কুলে নিয়ে কাঁধে নিয়ে ঘুরতে লাগলেন, তাণ্ডব নৃত্য করতে লাগলেন। মহাদেব যখন তাণ্ডব নৃত্য করে এই জগৎ তখন প্রলয় হয়। সবসময় মনে রাখবেন, এই জগৎ কখন প্রলয় হবে? যখন মহাদেব তাণ্ডব নৃত্য করবে। এই জন্য ইংরেজিতে ভগবানকে বলা হয় গড, জি ও ডি। জিতে হচ্ছে জেনারেটর মানে ব্রহ্মা, ওতে হচ্ছে অপারেটর বিষ্ণু। অপারেটর মানে হচ্ছে যিনি পরিচালনা করেন। ডিতে হচ্ছে ডেস্ট্রয়ার মানে সংহার কর্তা। ডেস্ট্রয়ার মানে হচ্ছে সংহার, বিনাশ, ধ্বংস। এটা হচ্ছে শিব। আর শিব যখন তাণ্ডব নৃত্য করে এই জগৎ তখন কি হয়? প্রলয় হয়। সতীর দেহ কাঁধে নিয়ে যখন তাণ্ডব নৃত্য করতে লাগলেন, এই জগৎ তখন প্রলয় হতে লাগল। সমস্ত দেবতারা ক্ষীর সমুদ্রে গিয়ে ভগবান ক্ষীরোদশায়ী বিষ্ণুর কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, আপনি একটা কিছু করুন, এই প্রকৃতি বিশ্ব ধ্বংস হয়ে যাবে। মানে এখন তো প্রলয়ের সময় হয়নি, প্রলয়ের আগে যদি প্রলয় হয়ে যায় এটা তো বিনাশ দিকে। আপনি শিবজিকে থামান। সাথে সাথে ভগবান বিষ্ণু সুদর্শনকে প্রেরণ করলেন। সুদর্শনকে নির্দেশ দিলেন সতীর অঙ্গটা যেন কেটে টুকরো টুকরো করে দেয়। সুদর্শন চক্র গিয়ে এই সতীর দেহটাকে টুকরো টুকরো করে দিয়েছে। টোটাল একান্নটা টুকরো হবে। কতক্ষণ?
একান্নটা।
এই একান্নটা টুকরো একান্নটা জায়গায় গিয়ে পড়েছে। এবং ভগবান বিষ্ণু বললেন, এই একান্নটা টুকরো যেখানে হবে সেখানে সতীপীঠ হবে।
হুম।
কি হবে? সতীপীঠ। ঠিক আজকে এই একান্নটা টুকরো সতী যেখানে পড়েছে সেখানে সতীর পীঠ বা সতীর তীর্থস্থান হয়েছে।
পীঠ। তীর্থ।
এর মধ্যে আসামে হচ্ছে কামরূপ কামাখ্যা, ওইদিকে আপনার কাশ্মীর, পেহেলগাম, গুলমার্গ, ওইখানে একটা জায়গা আছে বৈষ্ণবী দেবী। এরকম সারা ভারতবর্ষে, নেপালে বিভিন্ন জায়গায় মিলিয়ে সতীর একান্নটা পীঠ মানে তীর্থস্থান আছে। ওখান থেকে সতীর একান্নটা তীর্থস্থান। যদি সুদর্শন টুকরো টুকরো না করতো এই জগৎটা প্রলয় হয়ে যেত। যখন সতী তার থেকে চলে গেল, মহাদেব শান্ত হতে লাগল। এই যে বিষয়টা, তো এটা কেন করেছে? সতীর এই দেহ দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন জীব যেন ভগবানের ভজনা করে, আরাধনা করে। এই জন্য প্রত্যেকটা দেবতারা যুগে যুগে মনুষ্য জাতির কল্যাণ চেয়েছে, ঠিক কিনা? মানবদেরকে উদ্ধার করার পন্থা। তাই দেবতারাও বাসনা করে মনুষ্যকুলে জন্ম নেওয়ার জন্য। আর মনুষ্যকুল হচ্ছে সব থেকে একটা ভালো রাস্তা, খুব সহজে ভগবানের কাছে যাওয়া। অন্য জন্মে ভগবানের কাছে যেতে অনেক সময় লাগে, কিন্তু মনুষ্য জন্মে খুব তাড়াতাড়ি যাওয়া। আর বিশেষ করে কলিযুগে খুব তাড়াতাড়ি ভগবানের কাছে যাওয়া। আর সেই তাড়াতাড়ি মাধ্যম হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এটা হচ্ছে সব থেকে ভালো, খুব তাড়াতাড়ি ভগবানের কাছে যাওয়া। এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এই গণেশ পূজার যারা কমিটি আছেন বা যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এই অনুষ্ঠান করার জন্য। কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান প্রতি বছর এরকম ভাগবত কথার মাধ্যমে একটা অনুষ্ঠান, এই যে আপনারা এত সুন্দর করে ভগবানের কথার আয়োজন করেছেন, তাতে কি হবে? লোকের কল্যাণ হবে, জাতির কল্যাণ হবে, জগতের কল্যাণ হবে। আর কল্যাণ সাধন তখনই হয় যখন মহৎ কর্ম সাধিত হয়। আর এই জগতে সব থেকে মহৎ কর্ম হচ্ছে ভগবত কর্ম সম্পাদন। তাই আমি আপনাদের কাছে সবসময় একটা অনুরোধ রাখবো, ভগবানের কাছে প্রার্থনা করুন, কে কখন আমরা এই জগৎ থেকে চলে যাই আমরা কিন্তু কেউ জানি, কিন্তু জগৎ থেকে চলে যাবো এটা বাস্তব। ভগবানের কাছে প্রার্থনা করুন, হে ভগবান, আমি জানি না কবে আমার মৃত্যু, আর আমার মৃত্যুটা কিভাবে আছে তাও জানি, আমার কার মৃত্যু কিভাবে আছে আমরা কেউ কি জানি? কেউ জানি না। এক একজনের মৃত্যু এক এক ভাবে। হে ভগবান, মৃত্যু তো আমার একদিন হবে, তবে তোমার কাছে আমার একটা প্রার্থনা, আমার মৃত্যুর সময় আমি যেন তোমাকে স্মরণ করে দেখাতে, কারণ তুমি তো আমাকে এই জগতে পাঠিয়েছ, তুমি তো মারিবে যারে কে তারে রাখিতে পারে।
রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে। কৃষ্ণ যদি কাউকে মারতে চায়, কারো সাধ্য নেই তাকে ধরে রাখে। কৃষ্ণ যদি কাউকে রাখতে চায়, কারো সাধ্য নেই তাকে মারে। এই জন্য আপনারা, আমি জানি আপনারা অনেক কর্মব্যস্ততার মধ্যে থাকেন, অনেক পরিশ্রম করেন। আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন সবসময় ভক্ত সঙ্গ করার জন্য, একাদশী করার জন্য, জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য, তুলসী তলায় জলদান করার জন্য, এগুলো আস্তে আস্তে চেষ্টা করবেন। আর ভগবানের কাছে প্রার্থনা রাখবেন, প্রসাদ ভোজী হয়ে যেন দেহত্যাগ করতে পারে। এই জন্ম আর বারবার বারবার। আমি আপনাদের এই আমু বাগানে বারো বছর ধরে আসি। বারো বছর যদি একটা কুকুরকেও পোষে না, একটা মায়া হয়েছে। বারো বছর এক যুগ হয়ে গেছে। এটা দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার বারো সালে আমি প্রথম এসেছি, আর এখন বারোটা বছর আপনাদের সাথে আমার একটা সম্পর্ক। তাই আপনাদেরকে আমার অনুরোধ থাকবে, আপনারা বৈষ্ণব সঙ্গ করবেন, ভক্ত সঙ্গ করবেন, জীবের ধারে ধারে হরি নাম প্রচার করবেন। একজন আরেকজনকে দেখলে করজোড়ে হরে কৃষ্ণ বলে, এই প্রথাটা চালু করবে। একজন আরেকজনকে দেখলে করজোড়ে কি বলতে হবে? হরে কৃষ্ণ। যেন এই মধুমাখা নাম উচ্চারণে আরেকজনের বদন দিয়ে যেন বের হয় হরে কৃষ্ণ। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারই উপদেশ। এটা আমার অনুরোধ থাকবে, কারণ এই জগতে আমি থাকতে আসি, আমরা কেউ থাকতে আসি। আমি ব্যক্তিগতভাবে আমু বাগান সারা জীবনের জন্য থাকতে আসি। ভগবানের নির্দেশে নির্দিষ্ট একটা সময়ের জন্য অতিথির মতো আপনাদের মাঝে এসেছি। কৃষ্ণ ভক্তি প্রচার করে গেলাম, জানি না আবার কখনো কোনোদিন আপনাদের সাথে দেখা হবে, হতেও পারে নাও হতে পারে। কারণ আমি সবসময় মনে করি, যেখানেই যাই, আমি যখন যাত্রা করি, আমি মনে করি এটাই আমার শেষ যাত্রা। ফিরতেও পারি, নাও ফিরতে পারি। আর এটাই আমাদের মনে করা উচিত। এটা ব্যক্তিগতভাবে মনে করি। আমি এমনকি আমার পরিবারকেও বলি, মাকেও বলি যে আমি যখনই ঘর থেকে বেরিয়ে যাই আমি বলি, জেনে রাখবে এটাই আমার শেষ যাত্রা, কারণ আমি ফিরবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। আমি গত কিছুদিন আগে আমার একটা বাস্তব অভিজ্ঞতার কথা বলি।
আমি ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ কানাডা গিয়েছিলাম। কানাডা, আমেরিকা, মেক্সিকো, তুরস্ক, তারপর হচ্ছে আপনার কলম্বিয়া, এই দেশগুলো আমি ভ্রমণ করতে গিয়েছিলাম। বাংলাদেশ থেকে কানাডা এবং আমেরিকা অনেক দূর, অনেক দূর। আমি সর্বপ্রথম ঢাকা থেকে আমার ফ্লাইট হয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতাটা বলছি যে ভগবান যে কত দয়াময় এই জগৎ সংসার, আর ভগবান যে দয়াময় এই অনুভূতিটা আপনি কিভাবে বুঝবেন? ঠিক না? ধনী মানুষ দেখে বোঝা যায় তার টাকা দেখে অর্থ সম্পদ, ঠিক না? গরিব মানুষ বোঝা যায় তার অর্থ সম্পদ নাই এগুলোতে। একটা না একটা সিমটম দেখে আমরা বুঝতে পারি এই ব্যক্তিটা কেমন। তো ভগবান যে দয়াময় এটা আমরা কিভাবে বুঝবো? এটা বুঝবো যার যার উপলব্ধি, বাস্তব উপলব্ধি। আমি আমার বাস্তব উপলব্ধিটা বলছি। তো আমি যখন ঢাকা থেকে আমার ফ্লাইট হয় সকাল সাতটা বাজে, টার্কিশ এয়ারলাইন্স, ঢাকা থেকে তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারা, আর তুরস্কের একটা প্রভিন্স আছে নাম হচ্ছে ইস্তাম্বুল, অনেক বড় একটা এয়ারপোর্ট ইস্তাম্বুল। ঢাকা থেকে তুরস্ক যেতে সময় লাগে, তুরস্কের আরেকটা নাম হচ্ছে তুর্কি বা টার্কি, তুরস্কে যেতে ঢাকা থেকে সময় লাগে বিমানে সাড়ে নয় ঘন্টা নন স্টপ। কত ঘন্টা? সাড়ে নয় ঘন্টা একটা না বিমানে বসে থাকতে হবে, কোনো স্টপ নেই। ঢাকা থেকে যখন ছাড়লেন ফেব্রুয়ারি বিশ তারিখ, ওই দিনটা ছিল একাদশী ব্রত। আমি যখন ফ্লাইটের টিকিট কাটি তখন আমি লক্ষ্য করিনি ওই দিনটা ছিল একাদশী, তাহলে আমি হয়তো দুই দিন পরে কাটি। এখন একাদশী পড়ে গেছে, তো ভগবানের কৃপায় আমি একটু বাদাম ভাজি করে নিয়েছি, তারপর আপনার একাদশীর যে প্রসাদ একটু করে নিয়েছি, কারণ বিমানের মধ্যে তো আর প্রসাদ পাওয়া যায়, ওখানে ফল ফ্রুট খেতে পারবেন, জুস খেতে পারবেন, সমস্যা। এরকম ভাবে কি হলো, একাদশীর দিন তো বসে বসে জব করছি, I পুরা বিমানের মধ্যেই জব করছি। তো ইস্তাম্বুলে গিয়ে আমি পৌঁছেছি। তখন ইস্তাম্বুলের সাথে বাংলাদেশের টাইমের তিন ঘন্টা, ধরুন এখন এখন যদি বাংলাদেশ এখন যদি দশটা বাজে, এখন টার্কিতে বাজে সন্ধ্যা সাতটা, তিন ঘন্টা পিছনে। তো আমি বিকেল বেলা গিয়ে তুরস্কতে ল্যান্ড করেছি, ইস্তাম্বুলে। তো রাধারানীর নাম নিয়ে আমি যখন ল্যান্ড করেছি, তুরস্কতে আমি ছিলাম, তুর্কিতে, একটা লং জার্নি। তার পরবর্তীতে আমি তুরস্ক থেকে তুরস্ক থেকে কানাডার ভ্যানকুভার, কানাডার অনেকগুলো প্রভিন্স আছে, টরন্টো, অটোয়া, মন্ট্রিয়াল, ভ্যানকুভার। তা আমি গিয়েছি ভ্যানকুভার। ভ্যানকুভার হচ্ছে সারা কানাডার মধ্যে সব থেকে এক্সপেন্সিভ সিটি এবং গড গিফট, না আর্টিফিশিয়াল কোনো কিছু নেই। সারাটা ভ্যানকুভার হচ্ছে মাউন্টেন, মানে পাহাড়, ভগবানের দান, হ্যাঁ, এত সুন্দর। তো আমি যখন ইস্তাম্বুল থেকে যাত্রা করলাম, ইস্তাম্বুল থেকে সতেরো ঘন্টা বিশ মিনিট সময় লাগে কানাডা ভ্যানকুভারে পৌঁছাতে, নন স্টপ। কত ঘন্টা? সতেরো ঘন্টা বিশ মিনিট। এর মধ্যে বিমান কোনো নিচে নামবে না, কোনো থামাথামি নেই, চলবে তো চলবে, বুঝতে পেরেছেন?
বাহ!
তাও পঞ্চাশ থেকে ষাট হাজার ফুট উপর দিয়ে বিমানটা চলবে।
হাই।
আর ওই বিমানের মধ্যে যাত্রী ছিল আটশত পঁচিশ জন। কতজন?
এটা
আটশত পঁচিশ জন। বুঝতে পারেন কত বড় বিমান? সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় মডেলের বিমান হচ্ছে, ইউটিউবে সার্চ দিবেন, থ্রি এইট জিরো।
Eight zero
আমি কিন্তু গল্প বলি না, যেটা বলি বাস্তব বলি। সব থেকে বড় বিমান থ্রি এইট জিরো, এর থেকে বড় বিমান সারা পৃথিবীতে আর নেই।
জিরো।
এটি হচ্ছে ডাবল ডেকার বিমান থ্রি এইট জিরো। এখন তো ইউটিউবের যুগ না, ওই থ্রি এইট জিরো দিলেই চলে আসবে ওই বিমানের টাকা, ওখানে ডাবল ডেকার। তো যাই হোক, বিমানে উঠেছি, বসে জপমালা একাদশীর দিন জপ করছি, রাধারানীর নাম নিয়ে যখন ফ্লাই করেছি, বিমান উপরের দিকে উঠেছে। তো তুরস্ক থেকে দুই ঘন্টা বিমানটা যখন ক্রস করেছে, তারপর হচ্ছে আমস্টারডাম। অ্যামস্টারডাম হচ্ছে নেদারল্যান্ডের রাজধানী।
নেদারল্যান্ডের রাজধানী হচ্ছে অ্যামস্টারডাম। কারণ বিমানের সামনে প্রত্যেকের সিটের সামনে টিভি আছে, আর ওই বিমানগুলোতে আপনি দেখতে পারবেন পাইলটের যা যা দেখতে পাচ্ছে আপনিও তা তা দেখতে পারবেন। ওই বিমানের সিটে বসে নিচে কি আছে দেখতে পারবেন, পাইলট সামনে থেকে কি দেখছে, বিমানটা কিভাবে যাচ্ছে সব দেখতে পারবেন, সবকিছু আছে। তো আবার ওই বিমানে ওখানে বসে আপনি ওয়াইফাই চালাতে পারবেন। যার master card, Visa card, next card আছে, ওখানে টাকা পে করে এক ঘন্টা চালাবেন দুইশত ইউএস ডলার পে করতে হবে যদি আপনি ওয়াইফাই কানেক্ট করে চালাতে চান, ওখানে চলবে। তো এরকম ভাবে যখন আমস্টারডামটা ক্রস করেছে, আমস্টারডাম ক্রস করার পরে হচ্ছে আটলান্টিক মহাসাগর। সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় মহাসাগর আটলান্টিক মহাসাগর। আপনারা পড়েছেন বই পুস্তক, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, কিন্তু আটলান্টিক মহাসাগর হচ্ছে সব থেকে বড়। এই আটলান্টিক সাগরে যখন পৌঁছে বিমানটা প্রবেশ করছে, পাইলট অ্যানাউন্স করছে যে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আটলান্টিক সাগরের মধ্যে প্রবেশ করব, সবাইকে সিট বেল্ট বেঁধে রাখার জন্য বলব। এবং বিমানটার তখন লেভেলটা ছিল ফিফটি ফাইভ থাউজেন্ড, তৎক্ষণাৎ এইটি ফাইভ থাউজেন্ড উপরে উঠে গেছে বিমান। কারণ আটলান্টিক সাগরে কি হয়, যত বিমান উপর দিয়ে যায় সমুদ্রের যে মধ্যাকর্ষণ শক্তি নিচের দিকে টানে, এই জন্য বিমানগুলো উঁচু দিয়ে আরো অনেক উপর দিয়ে চলে যায়। অনেক রিস্ক আটলান্টিক সাগর পাড়ি দেওয়া। মানুষ তো মনে করে বিদেশ না জানি কত সহজ, হ্যাঁ হ্যালো করে ফোন দিয়ে বলে দেয় আমার জন্য টাকা পাঠাও, ওই মানুষটা বেঁচে আছে না মরে গেছে ওই দিকে লক্ষ্য নেই। অনেক পরিশ্রম, ওখানে গাছের মতো ঝাঁকি দিলে পাতার মতো টাকা পড়ে না, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা রোজগার করতে। অথচ কেউ যখন বিদেশ থেকে বাড়িতে আসে কারো মন রক্ষা করতে পারে না। বাগিনার মন খারাপ কেন দেখতে পারিনি, অমুকের মন খারাপ, এরকম হয় না আমাদের পরিবারের সমাজে। আপনি কারো মন জয় লাভ করতে পারবেন। আটলান্টিক মহাসাগরটা পাড়ি দিতে টোটাল সাড়ে ছয় ঘন্টা সময় লেগেছে বিমান। কত ঘন্টা?
সাড়ে ছ ঘন্টা।
এই সতেরো ঘন্টা বিশ মিনিটের মধ্যে সাড়ে ছয় ঘন্টা আটলান্টিক মহাসাগরে করেছে। ভগবানের কি অপার কৃপা দেখেন। আর তখন আমি ভাবছি যে ভগবান এই পাইলটের হৃদয়ে বসে এই বিমানটাকে নিয়ন্ত্রণ করছেন, এই বিমানটাকে বশীভূত করেছেন। ওনার দয়া না হলে এই শূন্যের মধ্যে এত বড় জিনিস কিভাবে ভেসে আছে? ওটা চারটে কথা না, হাওয়ার উপর ভেসে আছে এই শূন্যের মধ্যে। কি জিনিস, ভগবানের কি অপার দয়া।
একটু ত্রুটি হলে সব শেষ। এটা আমার ব্যক্তিগত জীবনে ভাবি যে ভগবান কত দয়ালু। এই সতেরো ঘন্টা বিশ মিনিট জার্নি করার পর কানাডা ভ্যানকুভার গিয়ে ল্যান্ড করেছি। এর দুর্ভাগ্য বিষয় কি জানেন, এই সমস্ত জার্নির মধ্যে আমি রাত দেখতে পাই, রাত দেখতে পাই, দিন ছিল। আমার আসার সময় কোথাও রাত দেখেছি, কোথাও আবার দিন। কারণ একটা দেশ থেকে যখন আরেকটা দেশ ত্যাগ করে, এক এক জায়গায় টাইমিং এক এক রকম ওয়েদার। যেমন এখন কিন্তু এখানে সকাল, আমাদের এখানে রাত। এই জন্য আপনারা সবসময় মনে রাখবেন, আপনি ব্রিজ দিয়ে যাচ্ছেন, যদি ব্রিজ ভেঙে পড়ে যায়, যে ঘরে থাকেন ওই ঘরটা যদি ভেঙে পড়ে যায়, কত দিক দিয়ে বিপদ আসে, বিপদের কোনো হাত নেই। তাই ভগবানের কাছে প্রার্থনা করুন, হে ভগবান, আপনার চরণে মিনতি, আপনি আমার সংসারকে সুরক্ষায় রাখবেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে যেন কৃষ্ণ ভক্তি আপনাকে ডেকে যেন সুখের একটা বাগান যেন আমরা সবাই সবাই
হরি বল।
এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। তাই সবার কল্যাণ হোক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। ভগবান আপনাদের মঙ্গল করুন।
হরি বল।
জয় হরিনাম সংকীর্তন কি গণেশ পূজা কি সমবেত মহান ভক্তবৃন্দ কি জয়, উপস্থিত বৈষ্ণববৃন্দ কি দূর দূরান্ত থেকে আগত বৈষ্ণববৃন্দ কি আজকের আনন্দ কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।
জয়। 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 জয়।
সকলে ভালো থাকুন।